Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বানাবো আমি চানা মশলা। তো বা বিয়ে বাড়ির স্টাইলে করে চানা মশলা বাড়িতেই বানাবে, সেই রেসিপি আমি সবার সাথে শেয়ার করছি। আমার এই ভিডিওটার যদি কোনো অংশ সবাই কেউ ভালো লেগে থাকে তাহলে একটু পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। তো চলুন আমি কীভাবে এই চানার মশলার তরকারিটা বানালাম সেটা সবার সাথে একটু শেয়ার করি। তো প্রথমে আমি দেখতে পাচ্ছি এখানে আমি কাজু বাদাম, চারমগজ আর গোটা কত কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা নিলাম। এটাতে কোনো আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ইউজ করব না। তো প্রথমে আমি নিয়ে এটাতে আমি একটু জল দিয়ে মিক্সারে পেস্ট করে নেব। ভালো করে একটু জল দিয়ে এটা আমি মিক্সিতে বেটে নিয়ে আসছি। আর এদিকে দেখো আমি কাবুলি ছোলা সেদ্ধ করে নিয়েছিলাম, আগের দিন আমি ভিজিয়ে রেখেছিলাম। তো আগের দিন রাত্রে আমি ভিজিয়ে দিয়ে পরের দিন করেছিলাম। এটা একটু যেন একটু ভাঙা ভাঙা, আধা ভাঙা আধা ভাঙা মতো থাকে, একটু নরম হয়, সেই রকমভাবে সেদ্ধটা করতে হবে। চারটে সিটি মারলেই হয়ে যাবে। এখানে আমি সাদা তেলে রান্নাটা করব, সেহেতু আমি একটা ছোটা রকম শুকনো লঙ্কা দিলাম আর গোটা গরম মশলা জিরে দিলাম আর একটু হিং আমি এতে দেবো অল্প পরিমাণে। দিয়ে এটা তেলে যখন ফোড়নটা হয়ে যাবে একটু নাড়াচাড়া করে নেবো আমি খুন্তি দিয়ে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এবারে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটাই ওদের আমি দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিয়ে মশলাটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। এবার আমি একটু আদা বাটা দিয়ে দিলাম এতে, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। একটু হচ্ছে জিরে গুঁড়ো এতে আমি অ্যাড করলাম আর দিলাম ধনে গুঁড়ো।
একটু লং হলেও অসুবিধা নেই, একটু দেখো।
একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা ভালো করে কষিয়ে নেব মশলাগুলো। এবার দিলাম আমি একটু মৌরি গুঁড়ো। দিয়ে এবারে আমি এদিকে হচ্ছে টক দই ভালো করে দু চামচ ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিলে সেই টক দইটা আমি এতে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে হালকা হালকা করে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে একটু কষিয়ে নেব। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি যে কাবুলি চানাটা সেদ্ধ করেছিলাম সেই চানাটা এর ভেতরে দিয়ে দেবো। ভালোটা মশলাটাকে আগে কষিয়ে নিতে হবে। এবার চানাটা দিয়েও একটু ভালো করে একটু মশলাটার ভেতরে যাতে ওই মশলাটার ভেতরে যাতে মশলাটা ঢোকে সেই রকমভাবে আমি এটা ভালো করে একটু নাড়াচাড়া করে একটু ওর ভেতরে একটু মশলাটা ভালো করে একটু কষিয়ে নেবো। আর একটু নুন দিয়ে দেবো। লবণটা যে যার পরিমাণ মতন দেবেন, যে যেমন লবণ খান সেই আন্দাজে। তো দিয়ে এবার আমি একটু যেই জলটা জল অল্প পরিমাণে এতে দিতে হবে, তো বেশি জল দেওয়া দেওয়া যাবে না এতে, একদম অল্প পরিমাণে জলটা দিতে হবে, যেহেতু ছোলাটা সেদ্ধই ছিল। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো এতে।
এবার যখন তেল ছেড়ে আসবে, দেখতে পাচ্ছ উপরে একটা তেল একদম ভেসে চলে আসবে, তখন আমার এই চানা মশলা রেডিটা রান্নাটা পুরো হয়ে আসছে। এবার আমি ওপর থেকে একটু কাসুরি মেথি এতে আমি ছড়িয়ে দিলাম।
কাট করবি না, ভালোভাবে দেখাবি এটা।
আমার এই ভিডিওটার কোনো অংশ যদি একটু ভালো লাগে কারোর, তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এবার আমি এতে গরম গোটা গরম মশলা সরি গরম মশলা গুঁড়ো এতে ছড়িয়ে দিলাম, আর এক চামচ বাটার এতে দিয়ে দিলাম। তো একটু বাটারটা দিয়ে একটু মিশিয়ে নেবো, আর একটু চিনি দেবো এতে। এটা একটু মিষ্টি মিষ্টি হবে, যেহেতু আমরা লুচি পরোটা রুটির সঙ্গে খাবো, সেহেতু একটু মিষ্টি দিয়েই খাবো। কেননা চানা তরকারি চানা বলো ডাল বলো একটু মিষ্টি দিলে তার স্বাদটা একটু বেড়ে যায় বন্ধুরা। তো একটু দিয়েই দিলাম একটু মিষ্টি। এইভাবে একবার বানিয়ে সবাই বাড়িতে খেয়ে দেখুন, খুব সুন্দর খেতে লাগে। একবার বানিয়ে সবাই খেয়ে দেখবেন। যদি কেমন লাগলো আমার এই রেসিপিটা একটু বলবেন। এবার আমার রেডি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির মতো চানা। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।